ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক জামভাজি শিষ্যদের বিষ্ণয় বলে। খ নরম মাটির মূর্তি বা নকশা আগুনে পোড়ালে তাকে বলে টেরাকোটা। গ লেপচা মিউজিয়াম দার্জিলিং এ অবস্থিত। ঘ চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। উঙ পৌষ মাসে টুসু পরব হয়। চ একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ছ মেঘালয় রাজ্যের খাসিয়াদের সমাজে আজও মা পরিবারের প্রধান। বর্গিঞ্জ মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। দুয়ে ছক পূরণ করতে দিয়েছে। কতে বলেছে মিষ্টির নাম আর জায়গার নাম সরভাজা কৃষ্ণনগর, মিহিদানা বর্ধমান, মনোহরা জনাই। আর খতে দিয়েছে খাবারের নাম, কি জাতীয় খাবার, চিপস হচ্ছে ভাজা প্যাকেট বন্দি আর কোকো কোলা তরল বোতল বন্দি। তিনে দিয়েছে সঠিক শব্দের নিচে দাগ দিতে বলেছে। ক বাড়িতে বসে কুটির শিল্প করা যায়। খ বলেছে পৌষ মাসে টুসু পরবে টুসু গান গাওয়া হয়। গ দূষিত জল পান করলে আমাশয় হতে পারে। ঘ কলকাতা জাদুঘরে মমি রাখা আছে। আর উঙ হচ্ছে রাজ বিষ্ণয়রা রাজস্থানের লোক। চ বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। মাদুর হচ্ছে সাবাই ঘাস। ক চাঁদমালা হলো শোলা। খ হাত পাখা তালপাতা। ক কোদাল, এই ঘয়ে কোদাল হচ্ছে আহ লোহা। আর উঙে জুতো হলো চামড়া। আর চতে আংটি হচ্ছে সোনা। পাঁচে বলেছে কিভাবে প্রাণীগুলো খাবার জমিয়ে রাখে তার সম্পর্কে লেখো পিঁপড়ে এবং মুরগি। পিঁপড়ে লিখবে যে খাবারের টুকরো মুখে করে বাসায় এনে জমা করে। আর মুরগি হলো মুরগি কিভাবে খাবার সংগ্রহ করে, পিঁপড়ে খাবারের টুকরো মুখে করে বাসায় এনে জমা করে। আর মুরগি হচ্ছে গলার মধ্যে একটা জায়গা আছে, সেটির নাম ক্রপ, সেখানে সে খাবার সঞ্চয় করে রাখে। ছয়তে দিয়েছে ছক পূরণ করতে বলেছে বিষয়বস্তু দূষণের প্রকৃতি আর দূষকের প্রভাবের প্রকৃতি। ক হচ্ছে পুকুরে মাছ মরে ভেসে ওঠা, জল দূষণ, বিষাক্ত রাসায়নিক বা অক্সিজেনের অভাব। ক্ষয় হচ্ছে নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, মাটি দূষণ, বিষাক্ত বর্জ্য বা প্লাস্টিক দূষণ। সাতের কতে বলেছে পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি ভাত। খ বলেছে মফলাং পবিত্র বনভূমি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয় রাজ্যে অবস্থিত। গতে বলেছে সৌধ কি? লিখবে যে যে সমস্ত স্থাপত্যের সঙ্গে কারোর না কারোর স্মৃতি জড়িয়ে থাকে তাকে সৌধ বলা হয়ে থাকে, যেমন আহ তাজমহল। তাহলে লিখবে যে সমস্ত স্থাপত্যের সঙ্গে কারো না কারো স্মৃতি জড়িয়ে থাকে তাদেরকে সেই সমস্ত স্থাপত্যগুলোকে সৌধ বলা হয়, যেমন তাজমহল হলো সৌধ, মমতাজের স্মৃতিতে বানানো তাজমহল হলো সৌধ।
ঘ বলেছে একটি ডাল জাতীয় শস্যের নাম মুসুর। উঙ সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোনারকে, পুরীর কোনারকে। চ জামা কাপড় তৈরি করতে প্রধান কি উপাদান লাগে? লাগবে সুতো। আটে দিয়েছে বেমানান গোল করতে হবে। কতে হবে আলমারি, ট্রাক্টর, কোদাল, কাস্তে, এগুলো হচ্ছে চাষের যন্ত্রপাতি। খতে বলেছে গাজর, পটল, বাঁধাকপি, এগুলো হচ্ছে সবজি, আপেল হলো ফল। গ মন্দির, মসজিদ, গির্জা, এগুলো উপাসনা স্থান, এটা মিউজিয়াম মানে জাদুঘর, মানে পুরনো জিনিস দেখার আর কি জায়গা, মানে রাখা বা দেখার জায়গা। গ ঘয়তে দিয়েছে গরু, ছাগল, ভেড়া, এরা গবাদি পশু, হায়না হচ্ছে বন্যপ্রাণী। নয়ের কতে বলেছে টেরাকোটা কি? এটা আছে তোমাদের বইয়ের একশো তিপ্পান্ন পাতায়। টেরাকোটা লিখবে যে নরম মাটি দিয়ে নানা মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপরে ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়, একেই বলা হয় টেরাকোটা। খতে বলেছে যাযাবর সমাজ কাকে বলে? এটা আছে একশো বাইশ পাতায়। লিখবে এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলা হয়। তাহলে এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলে। গতে বলেছে চাষের কাজে ব্যবহার করা হয় এমন দুটি যন্ত্রপাতির নাম লেখো এবং কি কাজে লাগে লেখো। তো এমন দুটো যন্ত্রপাতি হচ্ছে, আচ্ছা এই যে চাষের যন্ত্রপাতি, একটা হচ্ছে লাঙল, কাঠ বা লোহার পাত দিয়ে তৈরি হয়, ছোট জমি চষার জন্য গরুতে টানা লাঙল ব্যবহার করা হয়। আর নিড়ানি জমির আগাছা তুলে ফেলতে ব্যবহার করা হয়। লেভেলার জমি চষার পর লেভেলারের সাহায্যে জমির উঁচু নিচু মাটিকে সমান করা হয়। বা হচ্ছে পাওয়ার টিলার, অতি অল্প সময়ে ছোট জমি চাষের জন্য পাওয়ার টিলার কাজে লাগানো হয়। ঘতে দিয়েছে পরিবেশ রক্ষার জন্য তুমি কি করবে? লিখবে পরিবেশ রক্ষার জন্য আমি যা যা করবো। এক হচ্ছে প্লাস্টিকের বদলে কাপড়ের ব্যাগ ব্যবহার করব। দুই প্রয়োজন না থাকলে লাইট ফ্যান বন্ধ রাখবো। তিন জলের অপচয় কম করার চেষ্টা করব। চার বাড়ির বারান্দা বা ছাদে গাছ লাগাবো। পাঁচ কাগজ প্লাস্টিক পুনর্ব্যবহারের চেষ্টা করব। ছয় কম দূরত্বের জন্য হাঁটবো বা সাইকেল ব্যবহার করব। আর সাত বন্ধু বা পরিবারকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করব। আর সমাজের বিভিন্ন শ্রেণী এই পর্যন্ত বন্ধু বা পরিবারকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করব এই পর্যন্ত। এরপরে আছে সমাজ বন্ধু কাকে বলে? সমাজের বিভিন্ন শ্রেণীভুক্ত যে সমস্ত মানুষেরা বিভিন্ন কাজকর্ম করে করে মানুষের উপকার করে তাদের সমাজ বন্ধু বলে, যেমন কৃষক, শিক্ষক, ডাক্তার, কামার, রাজমিস্ত্রি প্রভৃতি। দশে দিয়েছে জলের নানা ব্যবহার লেখো। এই লাইনটা লিখবে যে কি কি কাজে জল ব্যবহার করা হয়। জল নানা কাজে ব্যবহার করা হয়, যেমন এক পান করার জন্য, রান্না করার জন্য, স্নান করার জন্য, বাসনপত্র ধোয়ার জন্য, চাষের জন্য, গরু মোষ স্নান করানোর জন্য, বাড়ি তৈরির কাজে জল লাগে।